সোমবারের পর মঙ্গলবারও বাস পরিষেবা বন্ধ থাকছে মুর্শিদাবাদে। জ্বালানির দাম বৃদ্ধির জেরে একই নাজেহাল বাস মালিকরা। তার পাশাপাশি রাস্তায় টোটো অটো দৌড়তে রীতিমতো বাসের আয়ে ভাগ বসাচ্ছে জানাচ্ছেন বাস মালিকরা। তার পাশাপাশি গোদের উপর বিস্ফোরা নতুন বাইপাসে টোল আদায়, তার জেরেই সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দিয়েছেন বাস মালিক ওনার্স অ্যাসোসিয়েশন। আর ভোগান্তির আশঙ্কা নিত্যযাত্রীদের।
না না, কোনো ফয়সালা হয়নি, ফয়সালার প্রশ্নও আসছে না, কারণ ফয়সালা হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এখন যেরকম পরিস্থিতি চলছে, আজকে যেমন দেখলেন, কালকেও সেরকম জায়গাতেই থাকবে। না, সেটা তো হচ্ছে, সেটা আমরা জানি। বাস বন্ধ হলে প্রশাসনের কাছে হয়তো বাসের দরকার নেই, কিন্তু নিত্যযাত্রীদের কাছে দরকার আছে কি না আছে এ বিষয়টাও জানার দরকার। কারণ একটা প্যারালাল পরিবহন তো তৈরি হয়ে গেছে জেলাতে, না? টোটো, অটো, বেআইনি গাড়ি, নানান রকম বিষয় আছে। বাস যে একটা শিল্পের কথাই বলুন আর একটা পরিষেবার কথাই বলুন, তো এটার যে খুব প্রয়োজন আছে এটা আমার মনে হয় যে জেলা প্রশাসন বা তাদের গোচরে এটা আসেনি বা আমরা আনাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।